সবাইকে। আজকে হচ্ছে সানডে। সানডের দিনে আমার কাজ অনেক বেশি থাকে অন্যান্য দিনের থেকে। বিভিন্ন ধরনের খাবার দাবার তড়িজুত করে বানাই বন্ধুরা। দেখো এখন কি বানাচ্ছি সকালের জন্য ব্রেকফাস্টে চাউমিন। একবার চা খাওয়া হয়ে গেছে, আর একবার চা বসিয়েছি। তো আমার বর গেছে বাজারে, একটুখানি চিকেন তারপরে সবজি টবজি এনে দিয়ে গেছে, চিকেন আনতে গেছে। তাহলে আজকে কীভাবে কাটাচ্ছি বলবো তোমাদেরকে, দুপুরে কী বানাচ্ছি না বানাচ্ছি সব কিছু বলবো। এখন তো চাউমিনটা খেয়ে একটু পেট পুজো করি, এনার্জি নিই। সবজি এনে দিয়ে গেছে, এখানে ফুলকপি, ক্যাপসিকাম, নিচে আলু পেঁয়াজ আছে, আর জানি না কী কী এনেছে, পরে বার করলে দেখাবো। আর এই যে চাউমিন আর চা। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সমস্ত কিছু পোছা হয়ে গেছে, বাসনটা মাজা বাকি। আর এই জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, আগে খেয়ে নিই তারপর সব কাজগুলো করব। সানডে এরকম কোনো রুল অনুযায়ী কাজ হয় না আমার, যখন যেটা মনে হয় তখন সেটাই করি। যে আজকে ইনি পাপোশগুলো বিছিয়ে দিচ্ছে না তো আমি করি, আমার আজকে টাইম নেই একদম। আমি ওকে বললাম আগে ঘরটা পুছে নে, তার বাসনটা পরে মাজবে। তো বাজার থেকে চিকেনও এনেছে, মাটনও এনেছে, তো আমি ভাবলাম মাটনটাই করি, ছুটির দিন আজকে দুপুরে বেশ জমিয়ে খাওয়াবে, তার জন্য আলু ভাজা হচ্ছে, আলুটাকে ভেজে উঠিয়ে রাখবো। আর এদিকে মশলা করে নিয়েছি, যেদিকে মশলা হয়ে গেছে। আর কালকের ডাল ছিল, সেই ডালটা রয়েছে। মাটন থাকলে আর বেশি কিছু লাগে না, ভালো লাগে না খেতে। এদিকে ভাতও এটা কুকারে বসাই ঠিকই, কিন্তু এটা মারও গালি, এটা আমার মা আমাকে শিখিয়ে গেছে কীভাবে কুকারে বসাতেও হবে আর মারও গালা যাবে, এই প্রসেসটা শিখিয়ে দিয়েছে। তাহলে গ্যাসটাও কম পড়ে করি এরকম। চলো রান্না করে নিই, আজকে সব কিছু দেরি হবে। 12টার সময় ব্রেকফাস্ট করলাম, আর লাঞ্চও দেরি হবে, 3টে 3:30 বাজবে। আর এত দেরি করে লাঞ্চ করলে তখন আর না রাতে আর খেতে ইচ্ছা করে না। সানডেটা বন্ধুরা আমার এইভাবেই কাটে, ভালোও লাগে আমার, এমন কিছু আমার খারাপ লাগে না। আমার ঘরের কাজকর্ম রান্না বান্না করতে আমার ভালো লাগে, আমার খুব মানে নেশা রান্না বান্না করাটা, এটা আমার একটা হবির মধ্যে পড়ে। চলো হওয়ার পর তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? আর আমার পায়রা এসছে দেখো, রোদ উঠেছে, এবার গ্রীষ্মকাল আসলে না আমার টেনশান হয়, আমার ভালো লাগে না গরমকালটা। শীতকালটা যতই শীত পড়ুক, আমাদের এখানে শীত না, নয়ডাতে থাকি তো আমাদের এখানে প্রচুর শীত, কিন্তু আমার যতই শীত পড়ুক আমার ভালো লাগে। দেখো দোলনা দুলছে, দেখো সানডে না, বাচ্চারা খেলছে। মাটনটা দেখো কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। কষানো দেখে না খেতে ইচ্ছা করছে। মাটনের ঝোল রেডি। এখন বাজে মনে হয় 3টে বাজতে যায়, বললাম না আজকে দেরি হয়ে যাবে খেতে। এবার খাবো আমরা। চলো আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।